দিনটা ছিল রবিবার, আর আমি, বাবু আর বরমশাই মিলে বেরিয়ে পড়লাম ভোরবেলা বাঁকে বিহারীর দর্শনের জন্য বৃন্দাবনের উদ্দেশ্যে। ভোর 3:30 নাগাদ উঠেছিলাম ঘুম থেকে, আর উঠে দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। তা দেখে একটু মনটা খারাপ হয়েছিল ঠিকই, যে কি করে এই বৃষ্টি দিয়ে বের হব আর বাঁকে বিহারীজির দর্শন করতে পারবো। তবে সেই বাধা অগ্রাহ্য করে বৃন্দাবনে পৌঁছেই প্রথমে বাঁকে বিহারীজির দর্শন করে নিলাম। তারপর এখন চলে আসলাম রাধারমণ মন্দিরে। আর আজকে এই বৃষ্টির দিনে আমি ভাবতেই পারিনি বৃন্দাবনে এত লোকের সমাগম হবে। ভেবেছিলাম এত লোক মনে হয় হবে না আজকে, কিন্তু না, আমার ভাবনাটার পুরো উল্টোটাই হয়ে গেল। প্রচণ্ড ভিড় ছিল বৃন্দাবনের প্রত্যেকটা মন্দিরে। আর ভক্তদের ভজন কীর্তনে না পরিবেশটা খুবই সুন্দর হয়ে উঠেছে। তো চলো একটু ভজন শুনে নেই। কিছুক্ষণ পর মন্দির থেকে বের হতেই দেখি বাইরে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, তো এখান থেকে একটু প্রসাদ নিয়ে নিলাম। তারপর বৃন্দাবনের কোথায় গেলাম সেটা তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করছি। বাই।